ঘটনা হলো যে পনেরো তারিখে আমরা দেখলাম একটা আর্টিকেলস ইনফো ডট কম মালিক শ্রী জয়ন্ত দেবনাথ ওনার আর্টিকেলস পাবলিশ করেছেন, যেটাকে রাহুল গান্ধীকে বিভিন্ন রকমভাবে বিদ্রুপ করে এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে মানুষকে, এক শ্রেণীর মানুষকে খেপিয়ে দেওয়া খেপিয়ে দেওয়ার জন্য এবং রাহুল গান্ধীকে একটা সম্প্রদায়ের প্রতিনিধি হিসেবে তুলে ধরার জন্য লস্করে রাহুল, লস্করে রাহুল ইত্যাদি হিসাবে যে আনসার রাহুল, এইরকমভাবে যে যে স্টেটমেন্টগুলি উনি আর্টিকেলসে তুলে ধরেছে, এটা আমরা প্রদেশ কংগ্রেস বা আমরা ব্যক্তিগতভাবে মনে করি যে এটা সারা দেশে মানুষের কাছে একটা দাঙ্গার সৃষ্টি করার জন্য এবং বিভিন্নভাবে মানুষকে খেপিয়ে তোলার জন্য এবং একটা সম্প্রদায়ের রিপ্রেজেন্টেটিভ হিসেবে রাহুল গান্ধীকে তুলে ধরার জন্য এবং একটা সম্প্রদায়ের বিরোধী হিসাবে রাহুল গান্ধীকে তুলে ধরার জন্য এই সমস্ত চক্রান্তে লিপ্ত হয়েছেন। এবং এই যে আর্টিকেলস বেরিয়েছে, আমরা মনে করি সেটা দেশের মানুষের স্বার্থের পরিপন্থী। রাহুল গান্ধী একটা কনস্টিটিউশনাল পোস্ট হোল্ড করে এবং এবং এসআর এর যে Election Commission of India, S R এর বিরুদ্ধে যে সমস্ত প্রোগ্রাম রাহুল গান্ধী নিয়েছেন, সিগনেচার ক্যাম্পিংয়ের যে সমস্ত প্রোগ্রাম আমাদের অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি নিয়েছে, তার বিরুদ্ধে যে সমস্ত স্টেটমেন্টগুলি উনি উনার আর্টিকেলসে তুলে ধরেছেন, এটা আমরা মনে করি এটা দেশের মানুষের স্বার্থের পরিপন্থী। সুতরাং আমরা এটাতে মর্মাহত এবং আমরা জয়ন্ত দেবনাথের যে ইনফো ডট কম এবং মালিক হিসাবে যে জয়ন্ত দেবনাথ, এটার রেসপন্সিবিলিটি উনি উনি অস্বীকার করতে পারেন না। এটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য মানুষের স্বার্থে এটা এফআইআর আমরা করেছি টু লজ এগেনস্ট কি জানি না জয়ন্ত দেবনাথ এবং আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আমরা আশা প্রকাশ করছি যে এফআইআরটা রেজিস্ট্রি হয়েছে, রিসিভ করেছেন এবং এটা আইনগতভাবে রেজিস্ট্রি হবে এবং তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন, এটাই আমাদের আশা। Jayanta Debnath, info dot com.